কেন্দ্রের বিভাগ ইনচার্জ, তিনটে জেলার ইনচার্জ দায়িত্ব আছেন, স্পেশালভাবে আমাদের বিধানসভা উত্তরের দায়িত্ব নিয়ে আছেন। আমাদের আছেন শৈলেন্দ্রনাথ মান্ডি, বিধানসভার ইনচার্জ।
ঠিক
আছে। লাভার্থী প্রমুখ নিতাই মাহেশ্বর আছে এবং ইনচার্জ রতন ধারা আছেন, সবাই জানেন। দেখুন, আজকে আমাদের সময় খুবই কম, বুথ বিজয় অভিযান। আমরা যারা দুর্গাপুরে গিয়েছিলেন প্রত্যেকেই জানেন যে আমাদের একটাই যেটা বার্তা, যে বুথ জিতা তো চুনাও জিতা। তা প্রত্যেকে যা শক্তি কেন্দ্রে যারা আছেন তাদের প্রত্যেকটা শক্তি কেন্দ্রে পাঁচটা ছটা করে বুথ কেন্দ্র দেওয়া আছে। আপনারা কালকে থেকে আপনারা প্রত্যেকটা বুথের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের যাতে বুথগুলো আরও শক্ত শক্ত হয় তার জন্য আপনারা প্রত্যেকটা বুথে বুথে বৈঠকে ডেট করুন, কারণ আমাদের বুথগুলো যেতেই হবে। আপনারা মণ্ডলে যে এখানেই দায়িত্ব আছেন, শক্তি কেন্দ্রে যে বুথ দায়িত্ব আছে, নিজের বুথ কিন্তু আমাদের আগে। তাই আমাদের পার্টি থেকে জোর বার্তা আছে যে নিজের বুথকে কিন্তু আমাদের মজবুত করতে হবে। তার জন্য কী কী করণীয় দরকার, আমাদের কী কী করতে হবে, সমস্যা আমাদের মাস্টার মশাই আমাদের বলবেন, সেই মতো আমরা কাজ করব। যাই হোক, আজকে অনেক কিছু বলার ছিল, কিন্তু আজকে বলবো না, অনেক সময় অনেক কম। এইগুলো বক্তব্য শেষ রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।